ওলা বাংলা ভাষার স্পেনিশ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম আজ আমরা জানবো দশটি রেগুলার ভার্ভের বোকাবুলারিজ বেরবো আপলার কথা বলা কমের কমের খাওয়া বিবির বিবির বাস করা বাসকড়া ত্রাবাহার কাজ করা করের করের দৌড়ানো স্রিবির লেখা এসুছার সোনা বাইলার বাইলার নাচ করা লের লের পড়া Espero que haya gustado mi vídeo. No olvides suscribirte al canal. Nos vemos muy pronto. Adiós.